নমস্কার, মাটির বেনে থেকে আমি সুস্মিতা আবারও চলে এলাম নতুন একটি কাজ নিয়ে। অনেকদিন নতুন কাজ কিছু করা ওঠা হয়নি, তাই তোমার জন্য এই কাজটি নিয়ে চলে এলাম। আর আমি যখন এটা বানিয়েছিলাম তখন ভিডিওটা করে ওঠা হয়নি, তাই তোমার জন্য রঙের ভিডিওটা নিয়ে চলে এলাম। প্রথমেই বলি, এটা হচ্ছে যে পাহাড়ের ওপর পদ্মফুল, এই থিমের ওপর করেছি। ফেসবুকেতে একটা ছবি দেখেছিলাম যে অরিজিনালি আর কি পাহাড়ের উপর পদ্ম ফুলটা ফুটে আছে। তখনই ভেবেছিলাম যে আমি পাহাড়ের উপরে পদ্মফুল এই থিমের উপর কিছু একটা বানাবো। আর জলপদ্ম তো অনেক করেছি, তাই পাহাড়ের উপর পদ্মফুল এই থিমটা দিয়ে একটা কাজ করব। তো তোমরা দেখো আমি রঙটা করছি। প্রথমে আমি সবুজ বেস কালারটা করে নিচ্ছি, সবুজ আর স্যাপ গ্রিন কালার দিয়ে করে নিচ্ছি। তারপরেতে দেখো আমি একটা ওটা বর্ডারটা কালো কালার করে নিচ্ছি। প্রথমে এই কালার দিয়েছিলাম, খয়েরি কালার দিয়েছিলাম, তারপরে মনে হলো ব্ল্যাক কালার করলে বেশি ভালো লাগবে, তো সেটাই করে নিয়েছি। আর পদ্ম ফুলটা পুরোটা একদম গোলাপি কালার করবো না, একটু মানে সাদার ভাগটা বেশি রাখবো। এখানে আমি সাদার সাথে লাল কালার মিশিয়ে পিঙ্ক কালারটা করেছি। আর এটা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, রং করতে অনেকটাই টাইম লাগে। আমি অনেকটা মানে টাইমার বাড়িয়ে আর কি ভিডিওটা পোস্ট করেছি। আর কারণ রঙটা এমনই জিনিস যে ধৈর্য ধরে না করলে জিনিসটা ভালো হয় না। আর আমি জল ইউজ করিনি, আমি মিডিয়াম ইউজ করেছি, বারবার বলে দিই। তো তোমরা মিডিয়াম ইউজ করো, তাহলে দেখবে জিনিসটা আরও বেশি ভালো হবে। দেখো আমার পদ্ম ফুলটা রঙটা করে নিচ্ছি আমি। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদি মিডিয়াম 1 ইউজ করো না মিডিয়াম 2 ইউজ করো, আমি মিডিয়াম 1টাই ইউজ করি। দেখো আমার পদ্মফুলের কালারটা মোটামুটি হয়েই এসেছে। আর আমি যেটা বললাম যে সাদা লাল মিশিয়ে দেবে, আর একটু ধারে ধারে একটুখানি যে রানি কালারটা হয় সেটা দিলে বেশি ভালো লাগবে। তারপরে তো দেখো আমি দুটো পদ্মফুলই রং করে নিয়েছি। আর রং করে নেওয়ার পরেতে পদ্মফুলের যে বোটাটা হয় সেটা রং করে নিচ্ছি, সেটা একটু অন্যরকমভাবে কালারটা করছি। ইয়েলো কালার, গ্রিন কালার আর একটু খয়েরি কালার, এই তিনটেকে মিশিয়ে এটা করেছি। আর পদ্মফুলের যে গোড়ার দিকে যে কালারটা, সেই কালারটা একটুখানি যে পদ্মফুলের যে কালারটা সেই কালারটা করে নেবো, সেক্ষেত্রে জিনিসটা দেখতে বেশি ভালো লাগবে। আর দেখো পাহাড়ের কালারটা আমি করে নিয়েছি। প্রথমে ইয়েলো কালার করেছি, করার পরে তো এখানে চকলেট কালার দেবো, দিলে পাহাড়ের যে কালারটা সেটা চলে আসবে। আর একটু ঘাস, পাহাড়ের উপর যে ঘাসগুলো হয় সেগুলোর জন্য একটু গ্রিন গ্রিন কালারটা দিলে বেশি জিনিসটা খুলবে। দেখো আমার পাহাড়ের কালারটা মোটামুটি হয়েই এসেছে। পাহাড়ের কালারটা কমপ্লিট হয়ে গেলেই আমার জিনিসটা মোটামুটি তৈরি হয়ে যাবে। তারপরে তো দেখো এই পাহাড়ের যে গায়ে গায়ে যে পদ্মফুলের যে শিকড়গুলো, সেই শিকড়গুলোতে একটুখানি করে পিঙ্ক যে কালারটা সেটা দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে কী হবে, জিনিসটা বোঝা যাবে যে গোড়াগুলো, নালে পাহাড়ের কালারের সাথে ওই শিকড়ের কালারটা পুরোপুরি মিশে যাবে। এরপরেতে গায়েতে যে বর্ডারটা দিয়েছিলাম সেই বর্ডারটাতে পদ্মফুলেরই একটা করে কলকা করে নিচ্ছি। প্রথমে হোয়াইট কালার দিয়ে করলাম, করার পরেতে মনে হলো যে ইয়েলো কালার দিলে বেশি ভালো লাগবে, তারপরেতে আবার হোয়াইটের ওপরেতে একটু একটু করে এরকম ইয়েলো কালার করে নিচ্ছি। দেখো আমার সেটটা মোটামুটি রেডি হয়েই গেছে, এটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এই সেটটার সাথে কী টার্সেল দিলে ভালো লাগবে তোমরা অবশ্যই জানাতে পারো আমাকে। তো দেখো আমার সেটটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই জানিও যে আমার এই পদ্ম ফুলের সেটটা কেমন লাগছে, মানে পাহাড়ের ওপর পদ্ম ফুল, এটা আমার সেটটা কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আবারও দেখাবে নতুন একটি কাজ নিয়ে। আজকের মতন টাটা।